সুন্দর হাজারি গোলাপের সাথে আজকের শুভ সকাল শুরু করলাম। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে পূর্ণিমা, পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে নারায়ণের পুজো দেওয়া হবে। তাই সকাল সকাল উঠেই সমস্ত কাজকর্ম করে স্নানটা করে নিয়ে আলপনা বাটতে বসে গেলাম। আলপনাটাও আমার মোটামুটি এখন বাটা হয়ে গেছে। এবার শিল থেকে আমি এগুলো তুলে নেব। তারপর অল্প জল দিয়ে ভালো করে আলপনাটা গুলে সমস্ত জায়গায় আলপনা দিয়ে দেব। তো তোমরা বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো দেখো শিল থেকে আমি ভালো করে তুলে নিচ্ছি, কারণ আমি অল্প অল্প জল দিয়ে বাটি তো, তাই শিলের মধ্যে অনেক লেগে গেছে। তাই ভালো করে জল দিয়ে শিল থেকে তুলে নিলাম। তারপর ঠাকুর ঘরে এসে আলপনা দিতে শুরু করলাম। আলপনা দিয়ে বাকি পুজোর যেসব জোগাড়জান্তি আছে সমস্ত কিছুটাই করে নেব। তো দেখো এখন সুন্দর করে ফুল আঁকছি। খুব যে ভালো একটা আলপনা দিতে পারি তা না, তো মোটামুটি দিতে পারি। তো ওই যা দিতে পারি তাই দিয়ে দিচ্ছি। এই যে দিতে শুরু করে দিয়েছি, মানে ঠাকুর ঘরটায় অল্প দিয়ে দেবো, তারপর সমস্ত ঘরে দরজায় দরজায়, গোয়ালে, তারপরে বাইরের দরজাতে, দাদাভাইয়ের দোকানে সমস্ত জায়গাটায় ভালোভাবে আলপনা দিয়ে দিলাম। তারপরে দেখো পুজোর সমস্ত জোগাড়জান্তিও করে দিলাম, ফলগুলোও সব বানিয়ে রেখে দিলাম। এদিকে ঘি, মধু, গঙ্গা জল, তারপর ফুল, বেলপাতা, আতপ চাল, আমের শাখা, ঘটের মধ্যে জল এনে রাখা, সমস্ত কিছু এনে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এই দেখো আলপনা যেমন পেরেছি তেমনই মোটামুটি দিয়ে দিয়েছি। আজ তাড়াতাড়ি ঠাকুরমশাই এসে গেছে, আর ঠাকুরমশাই এসে পুজো করতেও বসে গেছে। আর আজকে ঠাকুরমশাইয়ের একটু তাড়াতাড়ি আছে, কারণ আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে আমাদের পাড়াতেও আরও দু তিন ঘরে পুজো হবে, মানে অনেক ঘরেই আজকে পুজো করবে। তো আজকে প্রসাদও অনেক হয়েছে, সবার বাড়িতে পুজো, মানে আমার কাকিমাদের বাড়িতে, একটা মামিমার বাড়িতে, দুটো মামিমার বাড়িতে, মোট মনে হয় চার পাঁচটা বাড়িতে পুজো করেছে। তারপর ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। এখন ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছে, তো তোমাদেরকে একটু মন্ত্রপাঠগুলো আমি শোনাবো। আর আমি এদিকে পঞ্চপ্রদীপটাও সাজিয়ে নিচ্ছি, মানে ঘি দিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। যদি সাজিয়ে রাখি তো বিড়াল টেড়াল এলে প্রদীপটা নিয়ে চলে যাবে, তাই সাজাই না। তাই যখন ঠাকুরমশাই আসেন তখনই আমি ঘি দিয়ে সাজাই।
পরমং পদং সদা পশ্যন্তি দিবিব চক্রাতদম ভগবান শ্রী বিষ্ণুবে নারায়ণ নমো নমঃ। নারায়ণং নরস্কীর্তং নরো চৈব নরোত্তম নরো পাপহরং পাপাত্মা তিনে নিত্য মহাগৌরী নারায়ণী নমস্তুতি। ওং সত্যনারায়ণ পদ করে আবন্দন ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মর্ত্যভুবন।
ঠাকুরমশাইয়ের পুজো করা হয়ে গেছে, আর এখন আমি এখন মা আর আমি দুজনে মিলেই প্রসাদগুলো দেওয়ার জন্য বাটিতে বাটিতে সব প্রসাদ ঠিক করে দিচ্ছি। তো সবাই চলে এসছে, উঠোনে সবাই দাঁড়িয়ে আছে। তো প্রসাদগুলো ঠিক করে করে দিই, তারপরে সবাইকে একে একে আমরা প্রসাদ দিয়ে দেব। তো একে একে সমস্ত জিনিস দেখো মা আর আমি দুজনে মিলে দিয়ে দিচ্ছি। তো প্রসাদ দেওয়া হয়ে যাক, তারপরে আবারও তোমাদের সঙ্গে গল্প করছি। ওদিকে তো প্রসাদ খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এদিকে দেখো আমাদের যে গাড়িটা রাখার জন্য একটা আটচালা মতো বানাবে, তার জন্য মিস্ত্রিও লেগে গেছে। তো এখানে সিমেন্ট মাখানো হচ্ছে, মানে এখানকার বালিটা প্রথমে শেষ করে দেবে, তারপর ওদিকে আবার কাজ করবে। তো এদিকে যে বালিগুলো আছে সেখানেই মশলাটা মাখাচ্ছে। আর এই দেখো মিস্ত্রিও চলে এসছে, তোমাদেরকে দেখায়। এই যে আমি এখন খামার আসছি, খামারে দেখো এই দেখো বাবু আছে, ওর জেঠুও আছে, আর ও দেখো মিস্ত্রি চলে এসছে। তো কাজ হবে, আজ থেকে কাজ শুরু হবে, মানে আজ থেকেই প্রথম শুরু হচ্ছে। বাকি গরট কাটা, গরটের ওগুলো তো হয়ে গেছে, আজ থেকে গাঁথনি প্রথম শুরু হবে। তো গাঁথনি করার জন্য এই যে মশলা দেখো মাখানো হয়ে গেছে, আর এরা এখান থেকে মশলাগুলো ট্রেনে টেনে নিয়ে যাচ্ছে ওখানে। তো এখানে সুবিধা হচ্ছে, মানে এখানে জলটা আছে, এখানে সিমেন্ট আছে, এখানে বালি আছে। এই যে এদিকে গাঁথনি করছে। আজকে কিছু আর তেমন আমি রেকর্ড করতে পারিনি, তাই এর পরের দিনের একটা ভিডিও এর সঙ্গে যুক্ত করলাম। মানে পরের দিন বিকেলবেলায় আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়ি। তো সেই বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। এই দেখো আমরা সব রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরিয়েও পড়ব। আমরা সিউড়ির কাছে একটা বিয়েবাড়ির জায়গা যাব। তো এই যে আমরা সমস্ত রেডি হয়ে গেছি, আর ওদের আমাদের গাড়িতে চেপেই সবাই যাব। তো বাকি সবাই আসছে, ওদিকে অনন্যা, এদের দিদি ভাই, মা, বাবু আর বাবুর বাবা, সবাই মিলে আমরা যাচ্ছি।
আর দিদিভাই এই যে লাল কালোদের শাড়িটা পরেছে, খুব সুন্দর লাগছে। আর মাও পরেছে একটা শাড়ি, খুবই সুন্দর লাগছে মাকে দেখতে। আর আমিও পরেছি একটা শাড়ি, মানে আমরা সবাই শাড়ি পরেই যাচ্ছি। মানে মা দিদিভাই তো শাড়ি পরেই, আমি খানিক কম শাড়ি পরি, তো আজ আমিও শাড়ি পরে নিয়েছি। আর এই যে আমরা বসেছি পেছনে, আর দিদিভাই বসেছে সামনে অনন্যাকে নিয়ে, আর বাবু বসেছে ওর বাবার সঙ্গে। আর এই যে এখন তেল ভরার জন্য আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, এখানে আমরা তেলটা ভরে নেব, তারপরে আবার চলে যাব। তো সন্ধ্যা মোটামুটি লেগেই গেছে। তারপর আমরা বিয়েবাড়ির কাছেই চলে এসেছি আর অল্প খানিকক্ষণ। দেখো এই যে বিয়েবাড়ি আমরা ঢুকে গেলাম। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর বিয়েবাড়িটা সাজিয়েছে। আর বেশি তো ভিডিও করতে পারিনি, কারণ বাবু চারিদিকে এদিক ওদিকে হাত দিয়ে দিচ্ছে আর চারিদিকে কারেন্টের তার থাকে, তাই যে অল্প একটু ভিডিও করেছি, তোমাদের ভালো লাগবে। আর এই দেখো নাচার জন্য এখানে একটা স্টেজের মতো করে দিয়েছে, তো এখানে বাবু নাচছে আর বাকি সবাই নাচছে। দেখো ও কত সুন্দর নাচছে এদিকে ওদিকে, আর লাইট চলছে তো তার জন্য আরও বেশি ওর আনন্দ লাগছে আর ও নাচছে। খুবই ভালো লেগেছে এখানে। আর খুব সুন্দর মিউজিকও হচ্ছিল, তো মিউজিক তো দেওয়া মানে যায় না ইউটিউবে, তাই মিউজিকটা আমি অফ রেখেছি। খুব সুন্দর গানের মিউজিকগুলো লাগিয়েছে, তো অনন্যাও নাচছে। দেখো সবাই এখানে খুব সুন্দর নাচছিল আর খুবই ভালো আনন্দ হয়েছে। আর এখানে খুব সুন্দর সাজিয়েওছে। এই দেখো একটা মেয়ে, মেয়ের হাতে একটা তোমার ঝিনুক, আর এই ঝিনুক থেকে দেখো কত সুন্দর জল পড়ছে, আর নিচেটা একদম কি সুন্দর ফেনা হয়ে আছে। আর গেটটাও খুব সুন্দর সাজিয়েছে, চারিদিকটা লাইটিং দিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এই যে দিদিভাই এখন যাচ্ছে স্টেজের কাছে, ওখানে সবাই নাচছে বাচ্চারা তাই। আর এখানে পানের স্টল লাগিয়েছে, পানের স্টলটাতে মিঠা পান ছিল, মিঠা পানটা খেতে খুবই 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 ভালো ছিল। এই যে এখন সবেমাত্র স্টলটা লাগাচ্ছে, তারপর মানে খাওয়া দাওয়ার পরে এই স্টল থেকেই সবাই একটা করে পান নিয়ে নিচ্ছিল। আর এই দেখো এখানে লালু ভুলু, তারপরে কঙ্কাল, এরাও সব নাচছিল। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।